নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সিদ্ধিযোগ এবং দিন থাকছে শনিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 8:16 থেকে 9:54 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে 6:37 থেকে 8:16 এবং 1:11 থেকে 2:50। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে। দেখুন, শনির অশুভ প্রভাব থেকে আপনারা যদি বাঁচতে চাইছেন, আপনার জীবনে কোনো শনির অশুভ প্রভাব রয়েছে, শনির সাড়ে সাতি, ধাইয়া, কোনো অশুভ প্রভাব আপনার জীবনে পড়েছে, তো সেই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কিন্তু একটি কাঁসার পাত্রের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে নিজের মুখের ছায়াটিকে ভালো করে দেখে প্রদীপের মধ্যে দিয়ে পোলতে করে আপনারা পশ্চিম দিকে মুখ করে প্রদীপটি সন্ধ্যের পরবর্তী সময় শনিবার দিন অশ্বত্থ বৃক্ষের গোড়ায় অথবা বাড়ির বাইরে জ্বালিয়ে দিতে পারেন। এই প্রক্রিয়া প্রত্যেক শনিবার করে গেলে ফায়দা মিলতে দেখতে পাবেন, যা বাধা বিঘ্ন আপনাকে দূর করতে সাহায্য করবে। প্রত্যেক দিনকার মতো থাকছে আজকেও আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। ধনু লগ্নের নবমে বৃহস্পতি কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গত দিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আকাশদীপ সরকার। চলে যাবো আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, অর্থ লাভ হতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 1। দেখুন, একটা কথা আমি আপনাদের বলে রাখি, আপনারা বহু মানুষই আছেন যারা ফোন করেন, বিভিন্ন ধরনের SMS করেন, আপনারা কিন্তু আমাদের বলে থাকেন যে এই যে নাম্বারটি এখানে বলা হয়, এই নাম্বারটি কিসের ক্ষেত্রে বলা হচ্ছে। দেখুন, লাকি নাম্বার কিন্তু আপনার কোনো লটারি নাম্বার নয়।
ডেলি যে লাকি নাম্বার হয় সেই নাম্বারটি এখানে শুধু বলা হয়। এই নাম্বারটি কিন্তু আপনার ক্ষেত্রে আপনি লটারি কাটবেন সেখানে কোনো প্রাপ্তি হবে এরকম কোনো কিছুই কিন্তু এখানে বলা হয় না। সেগুলোর ক্ষেত্রে সর্বদা আপনার নিজস্ব জন্মছক দেখতে হয়, সেই জন্মছকে আপনার লটারি প্রাপ্তির যোগ আছে কিনা, তারপরে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে নাম্বার নির্বাচন করা যেতে পারে। কিন্তু তবুও বলে রাখি, এই যে নাম্বারটি শুধুমাত্রই আপনাদের ক্ষেত্রে লাকি নাম্বার, কোনো বিশেষ কাজে যাওয়ার ক্ষেত্রে এই নাম্বারটি আপনার ব্যবহার করতে পারে। বৃষ রাশি, দেখুন বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হবে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের কোনো সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 1। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।